ভাই, খারাব ভিডিও আর বানাবো না, তোমরা আমাকে দিয়ে যাও।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা বেশ ভালোই আছো আর আমিও বেশ ভালো আছি। তো অনেক জল ঝড়ের কারণে আমি ভিডিও আনতে পারিনি, আর আমার চ্যানেলে স্ট্রাইকের পর স্ট্রাইক লেগে আছে, একের পর এক স্ট্রাইক লেগে আছে, সেই জন্য আমি ভিডিও আনতে পারছি না। তো আবার আমি তোমাদের কাছে হার্ড Roasting ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, বেশি ঝাড় পাকামি আর গাঁড় পাকামি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ, কানে হেডফোনটি লাগিয়ে নাও আর ভিডিও মজা নিতে থাকো। চলো স্টার্ট করা যাক।
ডিসক্লেমার।
ভাই, খারাব ভিডিও আর বানাবো না, তোমরা আমাকে দিয়ে যাও।
না না বৌদি, তোমাকে আর খারাব ভিডিও বানাতে হবে না, আর তুমিও আমাকে তোমার টুকিটা দিয়ে দাও মারতে, তাহলেই আর তোমাকে ভিডিও বানাতে হবে না। আমি তোমাকে যা পয়সা লাগে আমি তোমাকে পয়সা দেবো, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
ভাই, খারাব ভিডিও আর বানাবো না, তোমরা আমাকে দিয়ে যাও, আমার পরিপূর্ণ করে দিয়ে যাও। আমি আর খারাব ভিডিও বানাবো না, ভদ্র ভিডিও বানাবো না, একেবারে টোটাল ভিডিও থেকে সরে যাব, ঠিক আছে? খারাপ কমেন্ট করার আগে না, আগে পাঁচটা বার ভাবতে হয় যে সে খারাপ ভিডিও করছে বলে আমি খারাপ কমেন্ট করব। আমাকে খারাপ কমেন্ট করা মানে তো তোমার নিজের পরিচয় দেওয়া। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
শুধু রাতে তিনবার আর দিনে দুবার দিলেই হবে, ঠিক আছে? রাজি আছো তো? আমি কিন্তু রাজি আছি তোমাকে চুটকি দেওয়ার জন্য, তোমার চুটকিতে মারার জন্য, ঠিক আছে? তোমাকে আর তাহলে আর পয়সারও অভাব হবে না, আর খারাব ভিডিও বানাতে হবে না, ঠিক আছে? কোনো লজ্জা লাগার চাপ নেই, লাইট নিমিয়ে তোমাকে করব, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অনেকে আমাকে কমেন্ট করছে, বলে তুমি সোনাগাছি চলে যাও, এখানে গেলে তোমার ভালো ইনকাম হবে। আরে শালা, সোনাগাছি কেন যাবো? সোনাগাছিতে বারো ভাতারিরা থাকে, আমি কি বারো ভাতারি নাকি? চলো, তোমাদের যদি ভালো লাগে, তোমরা আমার যদি সার্ভিস চাও তাহলে চলে এসো।
না না বৌদি, তোমার কোনো দোষ নেই। কে বললো তোমার দোষ আছে? তুমি সোশ্যাল মিডিয়াতে এসে দুধ গুদ দেখাবে আর আমরা কিছু বলবো না, চুপ করে থাকবো, তোমার গাঁড়গুলো দেখবো আর হ্যান্ডেল মেরে আমরা ফেলে দেবো, আমরা কিছু বলবো না, এটা বললে তো আমি মানবো না।
আচ্ছা।
তোমাকে তো বলে দিয়েছি, তুমি তোমার চুটকিটা আমাকে রাতে তিনবার আর দিনে দুবার, কোনো লজ্জার কারণ নেই, লাইট নিমিয়ে তোমাকে করব ঘপা ঘপ, তাহলেই তোমাকে আর ভিডিও বানাতে হবে না। যা পয়সা লাগে আমি তোমাকে দিব, তোমার যা খরচা লাগে আমি তোমাকে দেবো, ঠিক আছে? তুমি রাজি আছো, আমি রাজি আছি। চুদ মারানি খান কি বিত্তিরেন্ডি মাগি, এই কথাগুলো বলার আগে তুই নিজেকে আগে তোরটা ভাব গুদ মারানি, ঠিক আছে? তারপরে তুই পরে কথা বলতে আসবি, ঠিক আছে? তুই বানা গাঁড় দেখাবি, গুদ দেখাবি, আমরা চুপ করে থাকবো, কখনো এটা আমরা মেনে নিতে পারবো না, ঠিক আছে? খান কি পিত্তে আমাদেরকে আগে আর জ্ঞান চুদাতে আসছে চুদ মারানি। তোর গুদটা আগে দেখ মারা, কটা বাড়া ঢুকে যায়, তারপরে আমাদেরকে জ্ঞান চুদাতে আসবি, ঠিক আছে?
অনেকে আমাকে কমেন্ট করছে, বলে তুমি সোনাগাছি চলে যাও, এখানে গেলে তোমার ভালো ইনকাম হবে। আরে শালা, সোনাগাছি কেন যাবো? সোনাগাছিতে বারো ভাতারিরা থাকে, আমি কি বারো ভাতারি নাকি?
আর কে বলছে রে শালা বৌদিকে বারো ভাতারি? আমি তো বলবো বৌদি হাজার ভাতারি।
বৌদিকে সোনাগাছিতে কেন, বৌদিকে পুনে বুধবার পেটে দিয়ে আসবো।
সঠিক বলেছে।
এখানে নানা রকমের চুদন খাবে। সোনাগাছিতে কম হয়ে যাচ্ছে ইয়ার চুদনটা, এই জন্য বৌদিকে পুনা বুধবার পেটে দিয়ে আসবো। সেখানে হলে চুদনটা বেশি পাবে। সোনাগাছি তো কম চুদন হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে বৌদি বুঝতে পারবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার বুঝলে বৌদি তুমি 12 ভাতারি না হাজার ভাতারি, ঠিক আছে। একদম বৌদিকে 12 ভাতারি বলবি না, বৌদিকে হাজার ভাতারি বলবি। আর বৌদিকে একদম সোনাগাছিতে নিয়ে যাওয়ার কথা বলবি না। বৌদিকে আমি নিয়ে যাব পুনা বুধবার পেট, যেখানে সব থেকে বড় রেড লাইট এরিয়া, সেখানে নিয়ে দিয়ে আসবো, ঠিক আছে। একদম সোনাগাছি নিয়ে যাওয়ার কথা বলবি না, আমি একে নিয়ে যাব পুনা বুধবার পেট, ঠিক আছে। এবার ঠিক আছে তো বৌদি, এবারে মনে হচ্ছে বৌদি রাজি হয়ে যাবে, ঠিক আছে। আজকে ছোট্ট রোস্টিং ভিডিও এইখানেই শেষ করলাম। তো ভিডিওটি কীরকম লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটিকে ফলো করে নাও। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তাহলেই পরের রোস্টিং ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে।